আজকের যে রাতের ইবাদত, এটা কোরআনের আমল। কিসের আমল? আল্লাহ রাব্বুল আলামিন শবে কদর নামে যে শব্দটা কোরআনে কারিমে দিয়েছেন, এরকম 500 আয়াত কোরআনে আছে, কোরআনের আমল এগুলো। তার ভেতরে আজকের এটা আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। অবশ্যই আমার এই কোরআনে কারিমকে আমি আল্লাহ নাজিল করেছি কদরের রাতে। মাওলানা আব্দুল্লাহ আলামিন ভাই বলছিলেন না, আজকের রাত সেই কদর হতে পারে। লাউহে মাহফুজ থেকে আজকের এই রাতেই মহান আল্লাহ 30 পারা কোরআন একবারে প্রথম আসমানে নাজিল করে দেন। দীর্ঘ 23 বছরে নবীর জীবনে আস্তে আস্তে করে আমাদের কাছে এসে পৌঁছিয়েছে। এত মর্যাদা, এত দাম হয়ে গেছে রাতটার। আমরা অনেকে এখানে জানি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটার অর্থ কি? না না, এখানে কি আলফুন ওয়াহিদুন আছে? কোনদিন তো একবারের জন্য সে জন্মের পর থেকে সূরা কদর পড়ছেন, চিন্তা করেছেন আল্লাহ আলফুন ওয়াহিদুন যদি দিতেন তাহলে 1000 বছর হইতো। আলফুন ওয়াহিদুন আছে, আলফুন শাহরুন আছে। এটা 1000 বছর না, 84 বছর 4 মাস না, এটা হাজার হাজার বছর কত এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা তাফসিরে ইবনে কাসিরে আছে। আল্লাহ আলফুন ওয়াহিদুন দিলে 1000 বছর হতো, আলফুন শাহরুন দিয়েছেন, এটা 1000 বছর না, হাজার হাজার বছরের চাইতে আল্লাহর কাছে উত্তম আজকের এই রাতটা, এটা হয়ে যেতে পারে। এ রাতকে অন্যতম নাম দিয়েছেন আল্লাহ নিজে লাইলাতুল কদর। আর একটা নাম আছে লাইলাতুল মুবারাকা। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। অবশ্যই কোরআনে কারিমকে বরকতময় রাতে আমি আল্লাহ নাযিল করেছি, অবশ্যই আমি আল্লাহ নিজে সতর্ককারী। ইন্না কুন্না মুনজিরিন, সতর্ককারী কে? এ কোরআনে আল্লাহর সতর্ক বাণী আছে 500। কত বলেন বলেন? এ 500 সতর্ক বাণী আজকে আমরা যদি শুনতে পারতাম, প্র্যাকটিক্যাল লাইফে যদি সতর্ক হতে পারতাম, এ শবে কদর বছরে বছরে আসা লাগতো না, এক শবে কদরে আমাদের জান্নাত বানিয়ে দিত। বছরে বছরে আসতেছে শবে কদর চলে যায়, আমার কোনো উপকার হয় না। কারণ যে সতর্ক বাণীগুলো আল্লাহ এই মাসে এই রাতে আমাদের করতে চান, আমরা ওগুলো হতে পারি না। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আল্লাহ এই রাতে তিনি নেবেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এ রাতে ফেরেশতা নাজিল হবে। এই যে আর কিছুক্ষণ পরে, মাত্র 35 মিনিট পরে শুরু হয়ে যাবে আল্লাহর ফেরেশতা আসা। যারা এক বচন আল্লাহ না দিয়ে মালাইকা বহু বচন দিয়েছেন, যারা ইবাদত করবে তাদের কাছে ফেরেশতারা যাবে। এখানে ভুল ধারণা আছে একটা। এখানে যারা আছে বসে আমরা সবাই জানি ইবাদত মানে এই রাতে কি করবেন, বসে বসে জিকির করবেন, কোরআন শরীফ পড়বেন, নামাজ পড়বেন, নাকি? হ্যাঁ, এটা ইবাদত। ইবাদত এটা একটা ব্যাপক অর্থবোধক শব্দ। পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছেন তাদের জাতির কাছে দুইটা শর্ত দিয়েছিলেন, আনি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রতিটি নবী যার জাতির কাছে বলেছে আল্লাহর ইবাদত করো আর তাগুত ছেড়ে দাও। তাহলে ইবাদত এটা শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নামাজ পড়া কোরআন পড়া না, এটা অন্য জিনিস। এক কথা বুঝতেছেন? এই শবে কদর পালন যারা করছেন শুধু মসজিদে মসজিদে যে এই মসজিদ থেকে ওই মসজিদে, ওই মসজিদ থেকে ওই মসজিদে ঘুরে বেড়ায়, খালি শবে কদর পালন করছে, মনে হচ্ছে ইবাদতের বন্যা বয়ে যাচ্ছে। এর নাম ইবাদত। টাকা পয়সা যাদের আছে, ক্ষমতা যাদের আছে, তারা এই রাতে সিদ্ধান্ত নেবেন সকালবেলা থেকে যেন 10টা মানুষের কর্মসংস্থান আমি তৈরি করে দিতে পারি আমার টাকা দিয়ে। এক কথা বুঝতেছেন? এটা ইবাদত। টাকা ব্যাংকে অনেকের ছাতা পড়ে যাচ্ছে, অথচ তার নিজের আপন বোনের ছেলে ছিনতাই করে বেড়ায়, মাস্তানি করে বেড়ায়, চাঁদাবাজি করে বেড়ায়, ডাইল খেয়ে বেড়াচ্ছে। ওর জীবন হতাশায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এমনি না, আপনি ব্যাংকের টাকা তুলে একটা কর্মসংস্থান তৈরি করতে পারেন না, একটা ওয়ার্কশপ তৈরি করেন, একটা ফ্যাক্টরি বানান। আপনাকে আমি দান করতে বলছি না, অন্তত 50টা মানুষের কর্মসংস্থান তৈরি করে দেন। ওখান থেকে ওরা কাজ করে নিজের সংসার চালাতে পারবে, আর আপনার টাকায় টাকা বাড়বে। আল্লাহর আরশ আপনার উপরে শবে কদরে খুশি হয়ে যাবে। তাহলে শবে কদরের ইবাদত আসল কোনটা আমি হয়তো বোঝাতে পেরেছি। আমি এটা বানালাম। কোরআনে কারিমে আমি আসার পরে আয়াতটা আমার চোখে পড়েছে, যে কে যেন একটা কাগজ দিল, এর ভেতরে আয়াতটা আছে। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তোমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, তোমাদের শ্রেষ্ঠত্বের কারণেই যে তোমাদেরকে আমি আল্লাহ মানুষের কল্যাণের জন্য বের করেছি। সুতরাং আপনার দ্বারা শবে কদরের রাতে 10টা মানুষের 20টা মানুষের যদি উপকার না হয়, তার কর্মজীবন তৈরি না হয়, আপনি আর কুকুর সমান।
আমি আমার এই ছোট্ট জায়গা থেকে যদি 20টা মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি, কোটি কোটি টাকা যাদের ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, ও জানেও না কত টাকা আছে, কি করা দরকার তাদের ইবাদত হিসাবে বলেন। বাংলাদেশে আজ যারা প্রত্যেকেই যদি শবে বরাতে শবে কদরে এই ইবাদত করতে পারতাম, এই দেশের টাকা বেগম পাড়া বানানো সম্ভব হতো না। ফেরেশতারা এসে আপনার সাথে হাত মিলাবে, এমনি না, কোন ইবাদতে? রাষ্ট্রের টাকাগুলো বেগম পাড়া বানিয়েছে, আরো বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে দোয়া করছে, আল্লাহ আমাকে মাফ করে দেন। তোমার মাফ এমনি হবে? ফেরেশতারা ওই লোকটার সাথে হাত মেলাবে, মোসাফা করবে, দোয়া করবে, কপালে চুম্বন করবে, যেই লোকটা এই দুনিয়াতে মানুষের উপকারের জন্য আজকের রাতে সিদ্ধান্ত নেবে। আজ বাংলাদেশে 1628 জন মানুষ দায়িত্বে আছে, মেন দায়িত্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে আপনাদের এই জানে আলম পর্যন্ত। এই 1728 জন মানুষ যদি আজকের এই শবে কদরের রাতে এই ইবাদতের শিক্ষাটা নিতে পারে, আল্লাহর কসম বাংলাদেশ জান্নাত হয়ে যাবে। কারো কাছে হাত পাতা লাগবে না, শুধু ব্যাংকের টাকা পড়ে আছে যেগুলো, ওগুলো তুলে কাজে লাগা। এদেশের মানুষ কাজ না পেয়ে সৌদি আরবে যে রাস্তা ঝাড় দিচ্ছে, কর্মসংস্থান বানানো যায় না, কি করবেন আপনার টাকা দিয়ে? অবৈধভাবে ইনকাম করে টাকার পাহাড় বানিয়ে রাখছেন। কালকে যদি আপনার কলিজা দুইটা নষ্ট হয়ে যায়, তামাম দুনিয়া বিক্রি করেও কলিজা কেউ দেবে না। গতকালকে আমার এক চাষি মারা গেছে, দুইটা কলিজায় নষ্ট হয়ে গেছে, হাড় দুইটাই নষ্ট হয়ে মারা গেল কালকে। কত কিছু করেছিল বলেন তো? তামাম দুনিয়া আপনি এক জায়গায় করে ফেলছেন। আল্লাহ না করুক যদি আজকে আপনার কলিজা নষ্ট হয়ে যায়, আপনি টাকা পয়সা ইনকাম করে রেখে গেলেন ঠিক, কিন্তু এইটা আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার দলের লোক, এগুলো আর অবৈধ কাজে ব্যয় করে করে আপনার কবরের আযাব আরো বাড়াবে। আশা করছি শবে কদরে ভুল আপনি করবেন না। মান কামা ফি লাইলাতিল কদরি, আল্লাহর নবী বলেন যে ব্যক্তি লাইলাতুল কদরে দাঁড়িয়ে থাকে, এই এখানে এক আল্লাহর নবীর কথা বাস্তবতায় মিলান। মান কামা ফি লাইলাতুল কদরি, যে ব্যক্তি লাইলাতুল কদরে দাঁড়ায়, দাঁড়ানো মানে কি? আপনি বসা থেকে দাঁড়াবেন, দাঁড়িয়ে সিদ্ধান্ত নেবেন আমি দাঁড়িয়েছি এই জাতিকে রক্ষা করার জন্য জাহান্নাম থেকে, এই জাতিকে আমি কর্মসংস্থান তৈরি করে তার হতাশামুক্ত জীবন দূর করার জন্য, এটার নাম দাঁড়ানো। খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে তেলাওয়াত করে যাচ্ছেন, এটার জন্য লাইলাতুল কদর আসে নাই।
ঈমান ওয়া ইহতিসাবান দুইটা শব্দ, ঈমান থাকতে হবে আর ইহতিসাব মানে হিসাব করে করে, হিসাব থেকে এই শব্দটা এসেছে। এখন থেকে বাকি জীবন আমি আর আনকন্ট্রোল ভাবে না, কন্ট্রোল ভাবে চালাবো, হিসাব করে করে, যেখানে সেখানে পা ফেলবো না। গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহর নবী বলেন ওর পেছনের যত অপরাধ ছিল আল্লাহ সব মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে শুধু এখনই শেষ করে দেবে না, যতক্ষণ পর্যন্ত সূর্য না উঠবে, ওই ভোরের আভা আসা পর্যন্ত ফেরেশতারা আল্লাহর শান্তি এই দুনিয়ায় বিলাতে থাকবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জোরে বলেন আল্লাহু আকবার। শবে কদরের সবচাইতে বড় আমল নবীজি আমাদেরকে শিখিয়েছেন, এই দোয়াটা আপনি এখন থেকেই পড়া আরম্ভ করেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি নিজে মাফ করতে ভালোবাসো, তুমি আমাকে মাফ করে দাও। কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখলাম ষষ্ঠ চক্করে লক্ষ লক্ষ মানুষেরা এই দোয়াটা পড়ছে, বই খুলে খুলে পড়ছে। আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকাম ফিমা বাইনি ওয়া বাইনিকা। কাবা সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। তুমি মালিক হিসাবে আমি গোলামকে তুমি সব দিয়েছো, কিন্তু তুমি মালিক হিসাবে আমি গোলাম তোমাকে কিছুই দিতে পারিনি। আমার একটা রাস্তা খোলা আছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। শবে কদরের রাতে আমরা এই দোয়া করে এই মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে নবীজি যেভাবে করেছিলেন ওইভাবে ইবাদতের মাধ্যমে শেষ করব। আমার দ্বারা যেন হাজারো মানুষের উপকার হয়, ক্ষতি যেন না হয়, 10টা মানুষের কর্মসংস্থান যেন তৈরি হয়। আল্লাহর কসম আমি কোরআন হাতে নিয়ে বলছি, আরো খুশি হয়ে যাবে। আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই মোনাজাত হচ্ছে আল্লাহর কাছে। আমি কাবার মসজিদে নববীর এখনো পর্যন্ত মেহমান, কেবল এসেছি, মোনাজাত হচ্ছে, বসেন, তাহাজ্জুদের সময় এসে যাচ্ছে। লাইলাতুল কদর হলেও আজকে হয়ে যেতে পারে, শুধু 27 হবে তা না, আজকে হয়ে যেতে পারে। জীবনের অপরাধগুলো স্মরণ করেন, যেই কয়টা অপরাধ অনুশোচনা নিয়ে আজকে স্মরণ হবে, আমার বিশ্বাস ওই কয়টা অপরাধ আল্লাহ মাফ করে ওই জায়গাটা নেকি দিয়ে ভরাট করে দেবে। মাথা নিচু করে, চক্ষু বন্ধ করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বুল আলামিন চট্টগ্রাম ফটিকছড়ির শান্তির হাট বাজারের উত্তর পাশে তুমি তাকাও, হাজার হাজার মানুষের রমজানুল মোবারকে নাজাতের অধ্যায়ে তাহাজ্জুদের সময় লাইলাতুল কদরে আমরা তোমার দরবারে হাত তুলেছি। জানি আমাদের অপরাধের দিকে তাকালে তোমার মাফ করতে ইচ্ছে করবে না, অপরাধের দিকে তাকিও না আল্লাহ, তোমার রহমতের দিকে তাকাও। আমি তোমার কাবা ঘর কিছুক্ষণ আগে, কিছুদিন আগে তাওয়াফ করে এসেছি, নবীর রওজা মোবারকে আমি সেজদা দিয়ে এসেছি, নামাজ পড়ে এসেছি। রব্বুল আলামিন এখনো পর্যন্ত নিজের মা বাবা আত্মীয় স্বজনের কাছে না গিয়ে তোমার এই বান্দা বান্দিদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে ছুটে এসেছি। তোমার কাবার মেহমান হিসাবে আল্লাহ তুমি আমাদের মোনাজাত কবুল করে নাও। যে দোয়া নবী আমাদের শিখিয়েছেন এই শবে কদরে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। মুখস্থ যাদের আছে মন থেকে পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এ মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, আল্লাহ তাআলা আদর্শ যুব কল্যাণ পরিষদ যত যুবক এই মাহফিলের জন্য শ্রম দিল, এ তাজুল ভাই সহ প্রত্যেকটি যুবককে তুমি অমরের মতো বানিয়ে দাও। এদেরকে যে মা পেটে নিয়েছে আল্লাহ মায়ের পেট খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। আজকের আলোচনার সওয়াব যদি খুশি হয়ে কিছু দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে ওই নবীর রওজায় মদিনার এই সবুজ গম্বুজের নিচে পৌঁছিয়ে দাও। লক্ষ লক্ষ মানুষেরা দেখলাম সালাম দিচ্ছে, অনেকে কান্নাকাটি করছে। আমি নিজেও দিয়ে আসলাম। দূর দেশের মানুষ হওয়ার কারণে আমরা সবাই যেতে পারি না। বাংলাদেশের চট্টগ্রামের ফটিকছড়ি থেকে মন থেকে আমরা সালাম পাঠাচ্ছি। আল্লাহ আমাদের সালাম তুমি নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। আজকের আলোচনার সওয়াবগুলো তার কবরে তুমি পৌঁছাও। আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ কবরে আছে এদেরকে ক্ষমা করে দাও। সম্মানিতা মা বোনেরা অনেকেই পর্দার আড়ালে বসে আছে, এদেরকে খাদিজার মতো, আয়েশার মতো, ফাতেমার মতো বানিয়ে দাও। আমাদের অনেকের জীবন হতাশায় পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ হতাশা দূর করে দাও। জীবনের নেক কাজ যেগুলো করেছি, যে কোনো একটা নেক কাজের ওসিলায় আজকে আমাদের মোনাজাত তুমি কবুল করো। জীবনের হতাশার এই কালো পাথর দূর করে দাও।
এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ কবরগুলো তুমি জান্নাত বানাও। বড় ভাই মাওলানা আব্দুল্লাহ আলামিন তার মা বাবাকে ক্ষমা করে দাও, তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে এগুলো সহি সালামতে রাখো। আমার ওয়াহেদ ভাই অসুস্থ, আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসিব করো। আমার মা বাবাকে ক্ষমা করে দাও, আমার স্ত্রী সন্তান দুইটাকে তুমি ফাতেমার মতো বানিয়ে দাও। আমার শরীরটা সুস্থ রাখো, কোরআনের হক কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র ছেড়ে যারা দেশ এবং দশের দায়িত্ব পালন করে, এদের দায়িত্বটা তুমি ইবাদত হিসাবে মেনে নাও। তাদের মা বাবাকে সহি সালামতে রাখো, তাদের শরীরটাকে সুস্থ রাখো, দেশ এবং দশের জন্য কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। শবে কদরের রাতে আল্লাহ মাফ চাই, মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। তুমি যদি মাফ না করো বান্দাকে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিব জাহান্নামে ফেলিয়া। একটা সেকেন্ডের আযাব সহ্য করা সম্ভব না জাহান্নামে। আল্লাহ তুমি আমাদের জাহান্নাম হারাম করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সারা জীবনের মোনাজাত আমার আল্লাহ, তুমি সাধারণভাবে মরণ দিও না, শাহাদতের মরণ দিয়ে ধন্য করো। আমির হামজার কবর দেখে আসলাম উহুদের ময়দানে, কবরের পাশে দাঁড়িয়ে মনে হচ্ছিল তিনি এখনো কবরে জিন্দা বসে আছে। আমাদেরকেও তুমি আমির হামজার মতো শাহাদতের মরণ দিয়ে ধন্য করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় যেন আমরা পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।